বড় বোন মিডিয়ার সামনে এসে এই কথাগুলো বলছেন। তো অত্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, যে আপনারা জানেন কিছুদিন আগে আছিয়া নামক একটি 9 বছরের মেয়ে ইন্তেকাল ফরমায়েছেন। আপনারা জানেন কি কারণে সে মারা গিয়েছিল। আসলে ওই দিন রাত্রে তার সাথে কি ঘটেছিল তার নিজ বোন, আপন বোন মিডিয়ার সামনে এসে বর্ণনা দিয়েছেন, যা শুনলে আপনার শরীরের পশম দাঁড়িয়ে যাবে। যে আইয়ামে জাহিলিয়াতের যুগ যে ছিল, ওই যুগকেও হার মানাইবে আপনার এই তার বোনের নিজ বোন থেকে যদি আপনি এই ঘটনাটা শোনেন, তার বোন, নিজ বোন, বড় বোন, তার নিজ বড় বোন মিডিয়ার সামনে এসে এই কথাগুলো বলছেন। তো অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আমাদের দেশেও এমন মানুষও আছে যা পশুর চেয়েও একদম নিকৃষ্ট হয়ে গেছে, জানোয়ারের চেয়েও একদম নিকৃষ্ট হয়ে গেছে। তো ওই দিন আছিয়ার সাথে কি হয়েছিল তার বোন সমস্ত ঘটনা মিডিয়ার সামনে এসে বলল যে প্রথমে যখন ওই আছিয়ার বড় বোনের বয়স কম ছিল, তখন গরিব গরিব ফ্যামিলির মানুষ থাকার কারণে যে বিয়ে দিয়ে দেয়, তো ওই জামাই ভালো রোজগার করতো। যখন বিয়ে দিয়ে দেয়, বিয়ে দেওয়ার পরে যে কিছুদিন যাওয়ার পরে যে রাতের বেলায় তার হাজব্যান্ড, তার জামাই যে প্রস্রাবের বাহানা ধরে সে টয়লেটে চলে যায়। পরবর্তীতে আরেকজন পুরুষ চলে আসে। চলে আসার পরে তার এই শ্বশুর রাতভর এমন কাজ করে। এরপরে তার শ্বশুর চলে গেলে তার দেবর চলে আসে। তার ওই আছিয়ার বড় বোনের সাথে এমন কাজ প্রতিদিন রাত্রে হতে থাকে। যখন এই আছিয়ার বড় বোন যখন তার ওই শাশুড়িকে জানায়, তখন তার শাশুড়ি বলে যে হয়তোবা বউকে পায়ে বুতে ধরছে, এমন ঘটনা প্রতিদিন বলতে থাকে। যখন এরপরে আছিয়ার বড় বোন যখন তার মা বাবাকে বিষয়টা জানায়, তখন তার মা বাবাও তাকে ভুল ধারণা করে, হয়তোবা তারা বলতে থাকে যে বয়স কম, হয়তোবা এই কারণে উল্টাপাল্টা বকতেছে বা উল্টাপাল্টা কইতেছে। তখন তার মা এই আছিয়ার বড় বোন যাইতে চায় না। এরপরে আসিয়াকে সাথে করে ওই দিন দিয়ে দিলেন। তো দেওয়ার পরে রাত্রে আবার সেম ঘটনা, তার স্বামী প্রস্রাবের বাহানা ধরে যেই মহিলাটা যে স্বামীকে সহ্য করা তার জন্য কষ্টকর হয়ে যায়, ওই জায়গায় তার স্বামী এবং তার পরে স্বামী চলে গেলে এরপরে তার শ্বশুর চলে আসে, অর্থাৎ এই ছেলের বাপ, এরপরে দেবরও আসে। যেই মহিলাটার একজন স্বামীকে সহ্য করায় কষ্টকর হয়ে যায়। তো ওই দিন রাত্রে ঠিক তদরূপ ওই দিন রাত্রে তার বোনের সাথে এমন ঘটনা ঘটতেছিল। তখন যখন ঘটতেছিল তখন ওই আছিয়ার বড় বোন যে তার সাথে ছিল, এই আছিয়া তখন টের পাওয়া যায়, সজাগ হয়ে যায়, সাথে সাথে বাতি জ্বলায়া দেয়, ঘরের বাতি জ্বলায়া দেয়। জ্বলানোর সাথে সাথে দেখে এই অবস্থা। তখন আছিয়া বলতে থাকে যে তালই, আপনি এই রুমে কেন, আপনি এই অবস্থায় কেন? যখন এই কথা বলতে লাগলো, তখন ওই আছিয়ার বড় বোনকে যে মারধর করতে লাগলো, তার স্বামী এসে মারধর করতে লাগলো, যে বলতে লাগলো এমন এই ঘটনা যেন এই পাড়ার কেউ মানুষ যেন শুনতে না পারে, কেউ যেন শুনতে না পারে, এভাবে মারধর করতে থাকে। কিন্তু ওই আছিয়া তখন বলতে লাগে যে আমি এই ঘটনা, সমস্ত ঘটনা মানুষদেরকে বলে দিব, আমি বাড়িতেও বলে দিব। যখন সে এইভাবে কথা বলতেছে, তখন ওই আসিয়াকে হাত পা বেঁধে একটা রুমের ভিতরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আপনারা ঘটনা শুনছেন, তার সাথে কি হয়েছিল আপনারা সকলেই জানেন। তো এই ছিল তার বোন থেকে, তার বোনের মুখ থেকে বাস্তব ঘটনা। তো এই ঘটনা শুনলে আসলে দিলের ভিতরে অনেক কষ্ট আসে, মনের ভিতরে অনেক দুঃখ লাগে যে আমাদের দেশেও এমন আহলিয়াতে যুগ, আইয়ামে জাহিলি যুগকেও হার মানাইছে এমন ঘটনা। তো আমি বলবো, যারা এসব ঘটনা ঘটাইছে, যারা এসব কাজ করছে, এদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, যেন পৃথিবীতে, যেন এই বাংলাদেশের ভিতরে, যেন আমাদের দেশের ভিতরে যেন এমন ঘটনা আর যেন কেউ ঘটাইতে না পারে, এমন শাস্তি তাদেরকে দেওয়া হোক। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।